মেয়েকে স্কুল থেকে দিয়ে এসেই চা বসিয়ে দিয়েছিলাম, আমার চিনি ছাড়া চা। আর এই কাপটা আমার ছেলে কিন্তু পরোটা দিয়ে চা খাবে, কেননা আমার ছেলে জানেন তো বিস্কুটের থেকে রুটি, পরোটা, লুচি এই সব দিয়ে চাটা খেতে বেশি ভালোবাসে। তো তাই ছেলেকেও দিয়ে দিচ্ছি, আমিও।
গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকাল সকাল এই যে এক কাপ চা নিয়ে তার সঙ্গে মেরি বিস্কুট নিয়ে গুড মর্নিং। কি বলুন তো, কালকে যেহেতু শিবরাত্রি ছিল সেভাবে আমি ঘরেই জল ঢেলেছি, বাইরে যাইনি, কিন্তু তাহলেও সারাদিন ভাত খাইনি বলে শরীরটা ক্লান্ত হয়ে পড়েছিল। আমি রাতে ঘুমিয়েই পড়েছিলাম তাড়াতাড়ি। আর তারপরে ঘুম থেকে উঠেই মেয়েকে রেডি হয়ে স্কুলে দিয়ে এসেছি। ছেলে তো যায়নি, ছেলের পরীক্ষা চলছে, প্রিপারেশন নেবে করে, তো তার জন্য একটু সময় আছে, আরাম করে চাটা খাই, তারপরে ঘরে বাসি কাজে লাগবো। তো আশা করি আমি সারাদিনটা কীভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি আপনাদের ভালো লাগবে।
চা খেয়েই লেগে পড়েছি বাসি কাজে। প্রথমে বিছানাটা তুলে নিচ্ছি। আর জানেন তো এত মশার উৎপাত, মশারি না টাঙিয়ে শোয়া যায় না। মশারি যদি না টাঙিয়ে শুই তাহলে মাঝরাতে উঠেও মশারি টাঙাতে হয়। ওই যে কানের কাছে শুধু ভঁ ভঁ করে করে। আর মশারিটা তুলেই এই যে বাসি কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর ওই যে হাসছি, মানে পাশে যে একটা বউ ছাদে দাঁড়িয়েছিল আমাদের পাশের বাড়ি, সে গল্প করছে, তার সঙ্গে কথা বলছি আর কাপড় ভেজাচ্ছি।
আমার ঘরে কোনো তাক নেই, তো এত সমস্যা না কোনো জিনিস রাখার। এই যে দেখবেন, দেখাচ্ছি, এগুলো আমার এর ভেতরে ভরা থাকে, মানে কেউ এলে গেলে ব্যবহার করার জন্য, সেগুলোকে এখানে ট্রান্সফার করছি। কেননা এই জিনিসটা এবার আমার খালি না করলে চাল রাখতে পারছি না।
রেডিমেড বাড়ি বা ফ্ল্যাট যারা কেনে তাদের না এই একটা মনে হয় সমস্যা হয় আমার মতন। আমি রেডিমেড বাড়ি কিনেছি, তো ঘরে জানেন তো একটাও তাক নেই। আর আমার এমন পরিস্থিতি হয়ে গেছিলো যে তাড়াতাড়ি করে আমাকে ঢুকে যেতে হয়েছিল বাড়িতে। তো সেই জন্য তা করারও কোনো মানে টাইম পাইনি। আর এত সমস্যা হয় না, ওই একদম রুমের মধ্যে তাক থাকে না বলে আমি মানে কত কী জিনিস আমাকে কিনে কিনে তুলে তুলে রাখতে হয়। আর ধরুন ওয়ার্ড্রব বা তাক এগুলো যদি থাকে তাহলে সুবিধা হয়। তাক প্রত্যেকটা বাড়িতে তা দেওয়াল আলমারি থাকলে কি হয় বলুন তো, ও একদম সমস্ত কিছু গুছিয়ে গুছিয়ে রাখা হয়।
চলে এসেছি চান করে ঠাকুর ঘরে পুজো করতে।
আজকে যেহেতু বৃহস্পতিবার, তার জন্যে প্রত্যেকটা ঠাকুরকেই স্নান করিয়ে দিই। আর সে টাইমও লাগে পুজো করতে অনেকটা, তার জন্যে ঠাকুর ঘরে চলে এসেছি। আগে শিবকে স্নান করিয়েছি, তারপরে আমার গোপালকে। আর আমার জানেন তো এই গোপালটা না কেনার একটা পেছনে মানে গল্প আছে, যেটা অন্যদিন আপনাদেরকে এই গল্পটা করে শোনাবো। আর এই গোপালটা সত্যি মানে আমি কেনার পরে কত কি আমি যে পেয়েছি, সত্যি ভগবান, মানে আমি সেভাবে সেবা দিতে পারি না।
যতটা আমার সাধ্য হয় সেভাবেই আমি করি, জানেন তো। মানে ভগবানের সত্যি মন থেকে ইচ্ছা হলে ভগবান নিজেই আসে। আমাকে কমেন্ট করে জানাবেন আমার গোপালকে কেমন লাগছে সাজার পরে। আর এই যে দেখছেন এই ফটোটা হলো আমাদের বাপের বাড়ির ইষ্ট দেবতা আমাদের দামোদর, যাকে রাগ দুঃখ কষ্ট সমস্ত কিছু হলে যার কাছে জানানো যায়, আর আমাদের খুব প্রাণের ঠাকুর।
করে এসে আজকে সেদ্ধ ভাত খেয়েছি, কাল থেকে যেহেতু খাইনি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত খেয়েছি, খেয়ে ভিডিও এডিটিং করেছি, কারণ কাল থেকে সময় পাইনি। আজকে কি জানি 3টের সময় ভিডিও যাবে নাকি আমার, তো ভিডিও এডিটিং করতে এতক্ষণ সময় লেগে গেল। ওই যে কুকারে ইন্ডাকশান চুলাতে, এই যে কুকারে ইন্ডাকশান চুলাতে ভাত বসিয়ে দিয়েছি। এই যে চালটা ধুয়ে দিয়ে দেবো। করলা ভাজা হয়ে গেছে। এই যে ডিম আলু করে রেখে দিয়েছি, ডিম আলু সোয়াবিন সব রেখে দিয়েছি। ডিম আলু সোয়াবিন দিয়ে তরকারি করব। আমাদের পাশের বাড়িতে একটা বউ মানে একটা বিহারি থাকে, তো তারা না মানে সবসময় বেশিরভাগই শুনেছি ডিমে আলু ফুলকপি, ডিমে আলু সোয়াবিনের ঝোল করেছে, ভালো লাগে। তা আজকে প্রথমবার খাবো, তো রান্নাটা বানাই। আর ওই যে শুনতে পাচ্ছেন চিৎকার চেঁচামেচি কেন বলুন তো, আজকে ছেলে ঘরে আছে, তো ছেলে ঘরে থাকার জন্য মেয়ের সঙ্গে ভাই বোনে মারামারি ঝটাপটি চলছে এখন। তো আমি রান্নাটাকে বসিয়ে দিয়েছি। একদিকে ভাত হচ্ছে, একদিকে ডিমের ঝোল হচ্ছে, ডিমে সোয়াবিনে আলুতে ঝোল হচ্ছে। আর এখন জানেন তো আর মিক্সিতে বাটি না, শিলেই বাটি। ওই যে শিলটা রেখেছি। আর এই যে শিলটা দেখাচ্ছি, এই শিলটা জানেন তো আমার কাছে একটা মানে খুব প্রাণের একটা জিনিস, যেটা আমার পুরনো স্মৃতিকে, যেটা আমার পুরনো একটা স্মৃতি। এই শিলটা কিন্তু আমার ঠাকুমার, আমার ঠাকুমা মানে আমার ঠাকুমা নিয়ে এসেছিল আমার ঠাকুমার কাছ থেকে। তারপরে মায়ের হাতে, খুব ভারী তো শিলটা, আগেকার জিনিস ভারী তো হবেই, তো আমার মা ব্যবহার করতে পারতো না, ছোট্ট একটা শিল কিনেছিল, এটা তুলে রেখেছিল। তারপরে আমি যখন নতুন সংসার করি, মানে কোয়ার্টার ছেড়ে যখন নিজের ঘরে আসি, তখন আমি শিল যখন কিনতে যাই, তো হঠাৎ আমার মা বলল যে শিল কিনবি কেন, তো ঠাকুমা শিলটা আমার তোলা আছে, তুই নিয়ে যা। তো বিশ্বাস করুন আমি শিলটা অতি যত্নে রেখে দিয়েছি, কেন এটা আমার কিন্তু ঠাকুমার স্মৃতি। আর পুরোনো জিনিস তো এত মানে ভারী, আর কি সুন্দর বাটা হয়, এখনো পর্যন্ত কিন্তু খোদাই করতে হয়নি।
আমি ওই জন্য যত্নে এটাকে রেখে দিয়েছি। আমারও ইচ্ছা আছে যে আমাদের তো মানে শীতলা ষষ্ঠীতে শিলকে যে পুজো করতে হয় সেই ব্যাপারটা আছে, তো আমার ওই জন্য ইচ্ছা আছে এটাকে ভালো করে ধুয়ে আমি ঠাকুরের কাছে রেখে দেবো, চির স্মৃতি হয়ে আমার ঠাকুমার জিনিস থাকবে, ঠাকুরের কাছে প্রতি বছর পুজো হবে। আর আমি একটা ছোট্ট শিল কিনবো, দেখি কবে ইচ্ছাটা পূরণ হয়। মানে আমারও ওই জন্য ইচ্ছা আছে যে এটা আমার ঠাকুমার স্মৃতি, ঠাকুমার স্মৃতিগুলো কার না ভালো লাগে আঁকড়ে ধরে রাখতে। তো রান্নাটা করে নিই, আজ যে অনেকটাই দেরি হয়ে গেছে। আমার মেয়ের কাণ্ড দেখুন, পড়া হয়ে গেছে, এখন বসেছে সমস্ত খেলনা নিয়ে খেলতে। ঘড়ি কাটা পুরো বাজছে 2:30। আমি এবার ছেলে মেয়েদের খেতে দিই, আর আজকে কি রান্না করেছি সেটা শেয়ার করি। গরম ধোঁয়া ওঠা ভাত, ভাতটা এক্ষুনি নামিয়েছি, এদিকে গরম করলা ভাজা, আর এই যে ডিমে সোয়াবিনে আলুতে আজকে রান্না করেছি। কিন্তু আমি প্রথম খাবো, কেননা কোনোদিনই এই রান্নাটা আমি খাইনি, তারপরে খেয়ে তাকে জানাবো কেমন হয়েছে। তো চলুন।
বিকেলে ছাদে কাপড় তুলতে চলে এসেছি। আর আমি জানেন তো সাধারণত এই সময় কাপড় তুলি না, হয় শুকিয়ে যায় দুপুরেই তুলে নিই, নাহলে সন্ধে দিতে এসে তুলি। আজকে তুলতে এসেছি, কি ভালো লাগছে দেখুন আকাশটা।
এই যে কাপড় তোলা হয়ে গেছে, চললাম নিচে।
তো বিকেলের কাপড় তুলে নিয়ে এসে এই যে রান্নাঘরটা পরিষ্কার করতে বসে গেছি। এঁঠো বাসনগুলো গামলায় ভরে বাইরে বার করে দেবো। আর কেননা আমি এটা কিন্তু প্রত্যেক দিন রান্নার পরেই করি, বাসন মেজে দেওয়া, বাসনগুলো বার করে দিয়ে গ্যাস মুছে নেওয়া, এই কাজগুলো না করলে যেন মনে হয় করা হয়নি। আর সঙ্গে সঙ্গে করে নিলে কি হয় জানেন তো, আমার পরিষ্কার থাকে, আর না করলে তখন মনে হয় আর ভালো লাগছে না, করবো না, এই একটা আমার মধ্যে চলে আসে ব্যাপার।
হঠাৎ একটু কিছু খেতে মন হলো, অনেক দিন প্রায় এক মাস কিছু খাইনি, তো বরকে বলেছিলাম যে কিছু খেতে মন হচ্ছে তো খাবো, পয়সা দাও। তো বর দিয়েছিল, তো তার জন্যই বাজারে গেলাম, একটু সবজি বাজার করলাম। সবজি বাজার কিছু ছিল না, আর তার সঙ্গে নিয়ে এসেছি, দেখবেন আমার এটা ফেভারিট খাবার।
হুম, দিচ্ছি চামচ।
চামচ এটা দোকানে ছালা। Chicken chop.
এই যে এই ডিমের চপটা আমার খুব ভালো লাগে।
আর বিকেলে যে বাজার গেছিলাম, এই যে কিছু সবজি কিনে নিয়ে এসেছি, টমেটো, গাজর, বিনস, মটরশুঁটি এইগুলো। আর রাতে রুটি করতে বসে গেছি।
আজকে আর ভালো লাগছে না, আর সন্ধ্যেবেলা এখানে তেলে ভাজা খাওয়াতে পেট ভরে আছে। তো আজকে রাতে ওই যে এই জন্যে জ্যাম আর রুটি, ছেলেরা, আমার ছেলে মেয়ে দুটোই খেতে ভালোবাসে জ্যাম আর রুটি। এই যে ছেলে মশারি টাঙাচ্ছে, মেয়েকে ঘুম পাড়াবো বলে। ঘড়ি কাটা বাজছে 11:45। এই যে মেয়ের এখনো ঘুম নাই, খেলা করছে, কাল স্কুল ছুটি বলে। 11:45 বাজছে, আর 5-10 মিনিট হয়তো জেগে থাকবো। ছেলে পড়ছে, শনিবার থেকে পরীক্ষা। আমার ছেলে আবার ভোরে উঠতে পারে না, যা পড়া রাতেই পড়ে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। সকল বন্ধুদের জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড অল টাইম হাসি খুশি থাকবেন। Good night, tata.